বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো চলে আসলাম বরাবরের মতোই আজকে আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে। এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর একটা ড্রেস, বাট এটা ডিসকাউন্টে পাবেন। তো এটা হচ্ছে গিয়ে আমরা এক এক করে সবগুলো দেখিয়ে দিব। তো যেটা হচ্ছে গিয়ে প্রতিবারের মতোই বলবো, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার আপুদের কাছে, তো বরাবর অবশ্যই বলবো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই হচ্ছে গিয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন এরকম আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো কথা বলতে বলতে ড্রেস কিন্তু দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ফুল বডিতে কিন্তু আপনারা হচ্ছে কি এভাবে সিকোয়েন্সের এবং এমব্রয়ডারি কাজ পাবেন। এই যে দেখেন, এই কাজটা কিন্তু আপনার পুরো বডিটাতে আছে, ঠিক আছে? যে কোনো গ্রোথের আপুরা কিন্তু এগুলো ক্যারি করতে পারবেন। এগুলো হচ্ছে গিয়ে কটন ম্যাটেরিয়ালের মধ্যে। তো হাতার কাপড়টা কিন্তু আলাদা করে দেওয়া আছে, এটা কিন্তু হাতার কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। তো আমি বলবো হচ্ছে গিয়ে এই ড্রেসগুলো যাদের পছন্দ হবে খুব দ্রুত হচ্ছে গিয়ে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ারের কাপড়টা থাকছে। আর এই যে ওড়নাটা, ওড়নাটাও অনেক সুন্দর সুন্দর একটা হচ্ছে কি একদম পাকা 5 হাতি একটা ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ওড়নাটা জাস্ট খুব সুন্দর একটা ওড়না, ওকে। তো এই ড্রেসটা হচ্ছে কি খুব সুন্দর একটা ফাইনাল লুক আসছে কিন্তু। জাস্ট দেখেন কত বেশি সুন্দর লাগতেছে ড্রেসটা। তো এই ড্রেসটা যদি কোনো আপুর ভালো লেগে থাকে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি। তো এই ড্রেসগুলো কিন্তু আমরা খুব রিজনেবল একটা প্রাইসে দিচ্ছি। তো আমি পরপর আরও একটা কালার দেখি। তো চলে আসলাম হচ্ছে গিয়ে গ্রিনটা নিয়ে। গ্রিনটা জাস্ট একটু দেখেন কত বেশি সুন্দর লাগতেছে। প্রত্যেকটা ড্রেসে কিন্তু হচ্ছে গিয়ে আপনার ডিজিটাল প্রিন্ট করা থাকবে, সিকোয়েন্স করা থাকবে, এমব্রয়ডারি করা থাকবে। তো এই ড্রেসগুলো হচ্ছে একদম বাজেটের মধ্যে। আপনারা যারা হচ্ছে গিয়ে জব করেন বা রেগুলার ওয়্যারের জন্য ড্রেস নেন, খুব সুন্দর হচ্ছে গিয়ে এই ড্রেসগুলো সুন্দরভাবে হচ্ছে গিয়ে ক্যারি করতে পারবেন। এটা হচ্ছে গিয়ে আপনার গ্রিনটা। এরপরে আমরা আরও একটা কালারে যাব, জাস্ট এটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। ওড়নাগুলো কিন্তু হচ্ছে গিয়ে একদম পাকা 5 হাতি একটা ওড়না। তো এই ড্রেস দেখেন আপুরা, এটার কিন্তু ফাইনাল লুক হচ্ছে গিয়ে এটা। প্রতিদিনের মতোই বলবো, প্রতিবারের মতোই বলবো, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইক কিন্তু আমাদের খুব সাপোর্ট দেয়, খুব হেল্প করে। তো এটা হচ্ছে কি আপনার গ্রিনটার ফাইনাল লুক, জাস্ট খুব সুন্দর লাগতেছে। তাহলে হচ্ছে কি আমরা আমাদের তো এটা হচ্ছে কি আপনার এই ড্রেসের ফাইনাল লুকটা জাস্ট দেখেন। তাহলে আমরা হচ্ছে কি এখন অরেঞ্জে চলে যাব। তো চলে আসলাম অরেঞ্জে। বরাবর আগে যে দুইটা ড্রেস দেখিয়েছি ওটার মতোই হবে, সিকোয়েন্স দিয়ে হচ্ছে গিয়ে আপনার এমব্রয়ডারিটা করা আছে। তো এটা জাস্ট আমি হচ্ছে গিয়ে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যাতে হচ্ছে গিয়ে আপনারা কালারটা জাস্ট একটু দেখে দেন হচ্ছে গিয়ে পছন্দের কালারটি নিতে। তো এটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ারের কাপড়টা ছিল সলিড কালারের মধ্যে। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা পাচ্ছেন, ওড়নাটা ভীষণ রকমের হচ্ছে গিয়ে সুন্দর একদম। এই ড্রেসের ফাইনাল লুক হচ্ছে গিয়ে, তো এই যে এটা হচ্ছে গিয়ে আপনার অরেঞ্জের ফাইনাল লুকটা। জাস্ট এই ড্রেসগুলো যাদের পছন্দ হবে খুব দ্রুত অর্ডার করতে হবে। প্রাইসটা খুবই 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 রিজনেবল, মাত্র হচ্ছে গিয়ে 850 টাকায় আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। তো যারা অর্ডার করতে চান এই ড্রেসগুলোর সাথে যদি আরও কিছু অ্যাড করতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা বা পেজটা ভিজিট করবেন, দেন দেখে হচ্ছে গিয়ে একসাথে অর্ডার করতে পারবেন। এই জিনিসটা অনেক আপনারা জিজ্ঞেস করেন যে আপু একসাথে আরও কিছু নিতে পারবো কিনা।
একই চার্জে অবশ্যই নিতে পারবেন এই ড্রেসগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।